প্রাইমারি টেটের OMR উদ্ধার করার জন্য সিবিআই হানা, সঙ্গে কম্পিউটার ও সাইবার বিশেষজ্ঞ। গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, যেটা আপনাদের সকলেরই জানা উচিত। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো ডেলি বেসিস যেগুলো আমরা শেয়ার করেছিলাম মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে পারেন। তো সিবিআইকে বারবার আদালতের প্রশ্নের মুখে পড়তে হয়েছে আগেও, আপনারা জানেন সেটা। এবং টেট 2014 OMR সংক্রান্ত মামলায় মাননীয় বিচারপতি যে কড়া নির্দেশ, সেটা হচ্ছে ওএমআর তথ্য খুঁজে আনতে হবে। ওএমআরের স্ক্যান কপি বলুন বা ফিজিক্যাল কপি যাই বলুন, তো সেই কপি কিন্তু খুঁজে আনতে হবে। এবং সেক্ষেত্রে তারা সিবিআইকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই নির্দেশের সাথে এটাও বলা হয়েছে প্রয়োজনে তারা সাইবার এক্সপার্টদেরও সাহায্য নিতে পারে এবং প্রথম সারির যে অর্গানাইজেশন আছে তাদেরও কিন্তু সাহায্য নিতে পারে। সব কিছু ওখানে বলা আছে, অর্থাৎ যা প্রয়োজন পড়বে তারা কিন্তু সাহায্য নিতে পারবে। তো মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা যেটা নির্দেশ ছিল, সিবিআই যদি ওএমআর তথ্য উদ্ধার করে আনতে অসমর্থ হয় তাহলে তৃতীয় পক্ষের সাহায্য নিতে পারে এবং প্রাথমিক টেটে উধাও হওয়া সেই ওএমআরের খোঁজে আবার এস বসু রায়ন কোম্পানির দফতরে পৌঁছল সিবিআই। তবে তাদের সঙ্গে এক কম্পিউটার বিশেষজ্ঞ ও এক সাইবার বিশেষজ্ঞ। মঙ্গলবার দুপুরে ওই বিশেষজ্ঞকে সঙ্গে নিয়ে সাদার্ন এভিনিউয়ের 518 নম্বর বাড়িতে যান সিবিআই গোয়েন্দারা। সিবিআই সূত্রে যেটা খবর, সেখানে এস বসু রায়ন কোম্পানির কম্পিউটারে থাকা তথ্য খতিয়ে দেখে 2014 সালের টেট পরীক্ষার ওএমআর শিটের তথ্য খুঁজে বার করার চেষ্টা চালাবেন এই দুই বিশেষজ্ঞ। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে বিচারপতি মান্থা নির্দেশ দিয়েছিলেন ওএমআর তথ্য উদ্ধার করতে প্রয়োজনীয় দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির সংস্থাগুলির সাহায্য নিক সিবিআই। সেগুলো উইপ্রো কিংবা টিসিএস এর মতো সংস্থা হতে পারে। এমনকি বিশেষ প্রয়োজনে ওই তথ্য খুঁজে পেতে বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগ করতে পারে সিবিআই। বিচারপতির পর্যবেক্ষণ, এই মামলায় ওএমআর শিটের তথ্য খুবই গুরুত্বপূর্ণ, তা উদ্ধার করা জরুরি। আদালত জানায় তথ্য উদ্ধারের জন্য যে খরচ হবে তা বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার। তো এটা আগে আমরা শেয়ার করেছি আপনাদের সাথে। তো আজকে যে খবরটা পাওয়া গেল যে এস বসু রায়ন কোম্পানি, সেখানে যে কম্পিউটার ছিল সেই কম্পিউটারে তথ্য খোঁজার জন্য কম্পিউটারের ভেতরে কী ডেটা আছে বা হার্ড ডিস্কে কী ডেটা আছে সেটা খোঁজার জন্য সিবিআই একজন সাইবার বিশেষজ্ঞ একজন কম্পিউটার বিশেষজ্ঞকে সঙ্গে নিয়ে গিয়েছিল। তো সেখানে কী তথ্য বেরিয়ে এসেছে সেটা পরবর্তী ভিডিওটা আমরা যখন খবর পাবো তখন আমরা শেয়ার করে দেবো। সেই জন্য আপনাদেরকে সঙ্গে থাকতে হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো এখন একটা ব্যাপার যে এতদিনের পুরনো একটা ব্যাপার, কোনোদিনও কি এস বসু রায়ন কোম্পানির কম্পিউটার সেই হার্ড ডিস্ক থাকবে? আপনার কি মনে হয় যে হার্ড ডিস্ক তখন ছিল বা সেই কম্পিউটারও হয়তো নেই, হতে পারে অন্য, এবং সেখানে যে ক্লাউড স্টোরেজের সঙ্গে যদি সংযোগ না থাকে এবং যদি ক্লাউড স্টোরেজ থেকেও থাকে তো সেই স্টোরেজ হয়তো তার সাথে এখন লিঙ্ক নাও থাকতে পারে। তো এরকম অনেক ব্যাপার হতে পারে। যাই হোক, সেটা সিবিআই তদন্ত করছে এবং বিশেষজ্ঞদের সাথে বা সঙ্গে নিয়ে সে তদন্ত হচ্ছে। অবশ্যই কোনো কিছু খুঁজে পেলে খুবই ভালো ব্যাপার। মাননীয় বিচারপতি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মোতাবেক কিন্তু কাজ তাহলে চলছে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তার সাথে একটা ব্যাপার বলে রাখি, প্রাইমারি 16,500-তে যারা বিএড হিসাবে নিযুক্ত হয়েছিলেন সেই সব টিচারদের ব্রিজ কোর্সের ব্যাপার নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেলে আসছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকবেন।